ভাই বন্ধুরা, কী কোথা থেকে দেখছো? ভাইয়ের পাশে থেকো। আমি যাচ্ছি, একটা বিয়ের অনুষ্ঠান আছে আজকে, তো বিয়েতে যাব সেই জন্যই। তো দেখতে থাকো, পিছনে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। তা ভালোই ভালোই সাউন্ড আছে, ভালোই সাউন্ড আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি সব দাঁড়িয়ে আছে, এখন বেরোবো আমরা। দেখছো বন্ধুরা, একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছখানা, ছখানা, সাতখানা, সাতখানা, আটখানা, নখানা গাড়ি আছে বন্ধুরা, নখানা। এটা আছে আমাদের হনুমান মন্দির, ঠিক আছে। এক্ষুনি ওটা গরমা ফাটলো। তো বন্ধুরা আমরা এক্ষুনি বেরোবো, আমাদের টাইম হয়ে গেছে। ওটা আমাদের হলো, ওটা কোন জায়গা বলে, নোনাগিরিতে যাবো, নোনাগিরি, ঠিক আছে বন্ধুরা। ফুল লোকজন আসছে, গ্রামের ভেতর থেকে আসছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা এখন আমার বেরোবো, টাইম হয়ে গেছে অলরেডি, আমাদের টাইম বন্ধুরা হয়ে গেছে। আর গাড়ি আমাদের নখানা হয়েছে, লোকজন এসে গেছে, এখন বেরোবো। আর তোমাদের রাস্তায় গিয়ে আমি দেখাবো তোমাদের পিছনে ব্যাক ক্যামেরায়। তো দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ। ভালো থেকো, সুস্থ থেকো।